একটা সম্পর্ক তখনই সুন্দর হয় যখন ভালোবাসার সাথে সম্মান, বোঝাপড়া আর কিছু ছোট ছোট কথা জুড়ে যায় প্রতিদিনের জীবনে। অনেক পুরুষই ভাবে মেয়েরা শুধু গিফট, দামি কিছু বা অ্যাট্রাকশন চায়, কিন্তু আসল সত্যটা অন্যরকম। আজ আমি বলবো এমন ৩টি সাধারণ অথচ জাদুময় কথা যা একজন নারী তার প্রিয় পুরুষের মুখ থেকে শুনতে চায় এবং যখনই সে এই কথাগুলো শোনে তার হৃদয় ভরে যায় ভালোবাসায়। বিশ্বাস করুন, এই কথাগুলো আপনার সম্পর্ককে বদলে দিতে পারে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষের দিকে আমি একটি বিশেষ টিপস দেব যা অধিকাংশ ছেলেরাই জানে না। নাম্বার ১, আমি তোমার সাথে আছি। নারীরা সবসময় এমন একজন পার্টনার চায় যে শুধু প্রেমিক নয়, হোক একজন সাথী, একজন আশ্রয়। যখন আপনি বলেন আমি তোমার পাশে আছি, তুমি একা নও, তখন সে ভেতরে ভেতরে সাহস পায়, আত্মবিশ্বাস পায়। জীবনের ছোটো ছোটো সমস্যায়, মানসিক চাপ, কাজের টেনশন, সব কিছুতে নারীরা চায় যেন তার প্রিয় মানুষটা পাশে থাকে। কথাটা যত সাধারণই হোক, এর ভেতরে মানে বিশাল। শুধু ভালোবাসা বললেই হয় না, পাশে থাকা প্রতিশ্রুতি দিন এবং সেটা কথার কাজে দেখান। কারণ একজন নারীর সবচেয়ে বড় নিরাপত্তা হচ্ছে তার মানুষটা কখনো তাকে ছেড়ে যাবে না। নাম্বার ২, তুমি আমার জন্য স্পেশাল। প্রতিদিনের ব্যস্ত জীবনে আমরা প্রায় ভুলে যাই প্রশংসা করতে, কিন্তু একজন নারী প্রতিদিন শুনতে চায় সে তার প্রিয় মানুষের চোখে এখনও ঠিক ততটা সুন্দর, ততটাই স্পেশাল। হোক সেটা সকালবেলা একটা মেসেজ কিংবা রাতের ফোনে বলা, তুমি জানো তুমি আমার জীবনের সেরা সিদ্ধান্ত। এমন কথা একজন নারীর হৃদয়ে হাজারটা গোলাপের চেয়েও বেশি দাগ কাটে। কখনো হেসে বলুন, তোমার মতো পাগল মেয়ে আর পাবো না রে। আবার কখনো সিরিয়াসভাবে বলুন, তুমি আমার জীবনের সবচেয়ে সুন্দর অনুভব। প্রশংসা কৃত্রিম হলে চলে না, কিন্তু যদি সেটা আসে হৃদয় থেকে, তাহলে এক একটা কথাই হয়ে যায় সোনার মতন। নাম্বার ৩, তোমাকে আমি বিশ্বাস করি। এই কথাটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। সম্পর্ক মানে শুধু ভালোবাসা নয়, সম্পর্ক মানে বিশ্বাস। নারীরা চায় তার মানুষটা তাকে বিশ্বাস করুক, তার সিদ্ধান্তে, তার কাজের প্রতি, এমনকি তার অনুভূতির প্রতিও। যখন আপনি বলেন আমি জানি তুমি ঠিক করবে, আমি তোমার উপর বিশ্বাস রাখি, তখন সে নিজেকে আরও শক্তিশালী মনে করে। বিশ্বাস একজন নারীকে শুধু শান্তি দেয় না, তাকে শক্তি দেয়, স্বাধীনতা দেয়। সম্পর্ক তখনই টিকে থাকে যখন সন্দেহ কম, বিশ্বাস বেশি। আর এই বিশ্বাসের কথা মুখ ফুটে বলা একটা বড় ব্যাপার। আর একটা ছোট্ট টিপস, মাঝে মাঝে চুপচাপ বসে পাশে থাকুন, কোনো কথা না বললেও একজন নারী টের পায় আপনি আছেন। আপনি যদি দিনে অন্তত একবারও তাকে বলেন তোমার কথা মনে পড়ছে, ভালোবাসি কিংবা ধন্যবাদ আমার জীবনে থাকার জন্য, তাহলে তার পুরো দিনটাই ভালো কেটে যায়। কথাগুলো ছোট, কিন্তু এর প্রভাব বিশাল। যারা সত্যিকারের ভালোবাসে তারা বোঝে শব্দ কখনো কখনো যাদের চেয়েও শক্তিশালী। বন্ধুরা, ভালোবাসা কখনো বড় কিছু দিয়ে টিকে থাকে না, এটা টিকে থাকে ছোট ছোট ভালো লাগা, খেয়াল আর মনের গভীর থেকে আসা কিছু কথায়। আজকের এই ৩টি কথা, আমি তোমার সাথে আছি, তুমি আমার জন্য স্পেশাল, আমি তোমাকে বিশ্বাস করি, যদি আপনি মন থেকে বলেন, দেখবেন সম্পর্কটা বদলে যাচ্ছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর কমেন্টে লিখে জানাবেন আপনি কোন কথাটি বেশি বলেন বা শুনতে পছন্দ করেন। ভালোবাসা ছড়িয়ে দিন, ভালো থাকুন আর নিজের প্রিয় মানুষটাকে আজই বলুন, তুমি আমার জীবনের সবচেয়ে সুন্দর অধ্যায়। দেখা হবে পরের ভিডিওতে। বিদায়।